আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো এগুলো হচ্ছে জামরুল, আজকে জামরুল আনা হয়েছিল, তো জামরুলগুলো বেশ সুন্দর দেখতে। এই তো আজকে কি কি বাজার করা হয়েছে, আজকে সবাইকে জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা। এই তো লতি আনা হয়েছে, মসুরের ডাল, ডাব আনা হয়েছে, আর আনা হয়েছে বরবটি, তারপর উইস উস্তা মানে করলা আর কি। এরপর এই তো আমি এখন ডিব্বাটার মধ্যে ডালটাকে ঢুকিয়ে রেখে দিব। আর সবসময় ডিব্বার মধ্যে ডাল রেখে দেই এভাবে পলিথিন সহ, যখন যতটুকু লাগে ততটুকুই আর কি বাহির করে নেওয়া হয়। এই তো এখন সবজিগুলো বাহির করে নিব। এই তো আমি প্রথমে করলাটাকে উস্তাটাকে বাহির করে নিচ্ছি। এই তো আজকে উস্তা রান্না করব, যেহেতু উস্তা আনা হয়েছে, আর লতি রান্না করব আজকে। এই তো যে এখন লতিটাকেও বের করে নিচ্ছি। তো আজকে কী কী বাজার আনলো আর কি সেটা একটু করে শেয়ার করলাম। আর যা গরম পড়েছে তার জন্য কিছুই ভালো লাগে না। এই তো এদিকে ডাব আনা হয়েছে, গরমে কিন্তু ডাবের পানি খেতে খুবই ভালো লাগে, শরীরটাও বেশ ঠান্ডা থাকে ডাবের পানি খেলে। সবাই চেষ্টা করবেন গরমে ডাবের পানি, ফলের রস, তারপর হালকা ঠান্ডা পানি অনেক ভালো লাগে। এই তো এখন সবগুলো বাজার নামিয়ে নিলাম। আর লব্বা সিমটাকে মানে বরবটিটাকে বাহির করব না, আজকে এটা রান্না করব না। এই তো ডাবগুলোকেও বাহির করে নিচ্ছি। আর এদিকে আমি জামরুলগুলোকে একটু পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু বাজার থেকে আনা হয়েছে এতে অনেক ময়লা থাকবে, তার জন্য আর কি একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি জামরুলটাকে। আর জামরুলগুলো বেশ মিষ্টি ছিল, খেতে খুবই মজা লেগেছে। এই তো এখন ধুয়ে নিচ্ছি জামরুলটাকে। এই তো আমি জামরুলটাকে এখন ধুয়ে নিলাম। এই তো বেশ মিষ্টি খেতে। এই তো এদিক দিয়ে আমি ডাবের পানি নিয়ে নিয়েছি, ডাবের পানিটা খেয়ে নিলাম। আর এদিকে আমি লতি করলা এগুলো কেটে নেওয়া হয়েছে, তো এগুলো ধুয়ে বেশ পরিষ্কার করে নিলাম। এই তো প্রথমে চুলাটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। প্রথমে করলাটাকে আর কি রান্না করে নিব। আজকে করলাটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই তো পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে এর মধ্যে এখন দিয়ে দেবো কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম রসুন বাটা। এই তো দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছটা, এই তো দিয়ে দিলাম। আর করলা দিয়ে কিন্তু চিংড়ি মাছ রান্না করলে খেতে বেশ ভালো লাগে এই গরমে। এই গরমে দেখা যায় কিছুই ভালো লাগে না, তবে এই খাবারগুলো খেতে খুবই ভালো লাগে।
এই তো এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া পরিমাণ মতন, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এই তো দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো এক একজন রান্না হয়তো এক এক রকম, তো আমি কীভাবে রান্না করলাম আজকে এই আজকে সেই রান্নাটাই আর কি শেয়ার করলাম। তো এই তো এখন করলাটা দিয়ে দিচ্ছি। আর করলাতে দেশি আলু, ছোট ছোট যে দেশি আলুগুলো থাকে সেগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এভাবে করলাটা রান্না করলে বেশ ভালো লাগে দেশি আলু দিয়ে। এই তো এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি করলাটাকে। এই তো সব কিছু দিয়ে এখন রান্নাটা বসিয়ে দিলাম, করলা রান্নাটা। এই গরমে যত আর কি তাড়াতাড়ি রান্না করা যায় তত ভালো। তো করলাটাকে মশলা দিয়ে কষিয়ে ঢাকনা দিয়ে ও পাশে চুলায় বসিয়ে দিলাম। আর এই পাশ দিয়ে এখন লতিটাকে রান্না করে নিব। এই তো পেঁয়াজ আর দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসলে তারপর দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। এই তো তেলাপিয়া মাছের মাথা আর মাছ দিয়ে আজকে লতিটা রান্না করব। এই তো রসুন বাটা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব লবণ, লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এই তো অল্প পরিমাণ পানি দিয়ে এখন একসাথে সব কিছু ভালোভাবে কষিয়ে নিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে যারা আমার আজকে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার পাশে আছেন আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এদিক দিয়ে আমি এখন করলাটাকে নেড়ে দিচ্ছি। এই তো নেড়ে চেড়ে একটু দিলাম, না নেড়ে চেড়ে দিলে দেখা যায় লেগে যাবে, লেগে গেলে কিন্তু তরকারিটা খেতে একদম ভালো লাগবে না। এই তো ঢাকা দিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ পরে আর কি একটু পানি দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম আর কি অল্প পরিমাণে, যেন করলাটা ভালোভাবে সিদ্ধ হতে পারে সেজন্য আর কি। এই তো ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে আমার মাছের মশলা যেটা রতি রান্না করার জন্য দিয়েছিলাম সেটাও বেশ মাখা মাখা হয়ে গেছে কষানোটা। এখন এই পর্যায়ে আমি লতিগুলো দিয়ে দিচ্ছি। আর লতি পরিষ্কার করা অনেক ঝামেলার একটা কাজ, অনেক কষ্ট হয়, তারপরও খেতে ভালো লাগে যত কষ্টই হোক না কেন। মজার জিনিস কিন্তু খেতে একটু কষ্টই হয়। এই তো এখন নেড়ে চেড়ে দিলাম, এই তো এখন ঢাকা দিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ পরে আমার লতিটা বেশ ভালোভাবে কষানো হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন নেড়ে দিচ্ছি।
এই তো ভালোভাবে এখন নেড়ে চেড়ে এখন এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দিব। এই তো পানিটা দিলে আর দেওয়ার ফলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বেশি না, অল্প পরিমাণে পানি দিয়েছি। এটা মাখা মাখা রান্না করব লতিটা। এই তো আমার এদিকে করলাটা রান্না হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর করলাটা এরকমই রাখবো, একটু মাখা মাখা করব, একটু ঝোল ঝোল থাকবে আর কি। এই তো এখন নামিয়ে নিব করলাটাকে। আমার করলাটা হয়ে গেছে। আর এদিকে আমার রান্না করতে করতে কি এই তো ভাবলাম একটু চানাচুর মাখা করে নেই। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, সরষে তেল, সামান্য একটু লবণ দিয়ে একদম মাখিয়ে নিয়েছি ভালোভাবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চানাচুর। আর চানাচুর দেখা যায় খালি খাওয়ার চাইতে মাখিয়ে খেতে একটু বেশ ভালোই লাগে। চানাচুর দিয়ে আবার একটু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। চানাচুর মাখাটা খেতে বেশ ভালোই লাগে, একটু ঝাল ঝাল কিছু হলেই দেখা যায় ভালো লাগে খেতে। এই তো চানাচুর আমার মাখানো হয়ে গেছে। এখন চানাচুরটাকে খেয়ে নিব, ঝাল ঝাল চানাচুর। একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি যেন একটু ঝাল ঝাল লাগে, যেন খেতে ভালো লাগে। এই তো আমি কাঁচামরিচ নিয়ে নিয়ে চানাচুর মাখাটা খেয়ে নিচ্ছি। এই তো এদিক দিয়ে এখন লতিটাকেও নেড়ে দিচ্ছি। লতিটা বেশ মাখো মাখো হয়ে গেছে, আমার লতি রান্নাটাও হয়ে গেছে। এখন নামিয়ে নিব লতিটা। এই তো করলা দিয়ে চিংড়ি মাছ আর লতি তেলাপিয়া মাছের দিয়ে আর কি লতিটা রান্না করে নিয়েছি। এই তো আমাদের আজকে দুপুরের খাবার। এই তো দুপুরের খাবারটা এখন খেয়ে নিব। আর এটা হচ্ছে বিকেলের দিকে কিছু মিষ্টি আলু আর কি ছুলিয়ে ছুলিয়ে পিস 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 করে কেটে নিয়েছি। কেটে এখন এই তো তাওয়ার মধ্যে দিয়েছি, সামান্য একটু লবণ মাখিয়েও নিয়েছি যেন খেতে ভালো লাগে আর কি। এভাবে টেলে সিদ্ধ করার চাইতে দেখা যায় মিষ্টি আলুটা এভাবে টেলে নিলে অনেক ভালো লাগে খেতে। তো এইভাবে এভাবে কে কে টেলে খেয়েছেন, যারা টেলে খাননি এভাবে কখনো টেলে খেয়ে দেখবেন। তাওয়ার মধ্যে টেলে নিলে দেখা যায় একটু খেতে মজা লাগে। আর এটার সিদ্ধ চাইতে টেলে খেলে একটু টেস্টটা বেশি ভালো লাগে। এই তো তা আপনাদেরকে দেখালাম। আর এই যে আমি একটা মিষ্টি আলু ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন টেলে নেওয়ার ফলে কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আমি কিছু মিষ্টি আলু প্রথমে যেগুলো টালা হয়েছে সেগুলো নিয়ে এসেছিলাম, তারপর বাকিগুলো টেলে তারপর নিয়ে আসলাম মিষ্টি আলুগুলো। এই যে আমার মিষ্টি আলুগুলো টালা হয়ে গেছে। আর মিষ্টি আলুগুলো খেতে খুবই মজা লাগে। এই তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.